আমাদের সাথে রিলেশন হয়েছে, প্রেম ভালোবাসা হয়েছে, সব ধরনের সম্পর্ক হয়েছে। ও আমাকে বিয়ের আশা দিয়ে সব কিছু করেছে। করার পরে এখন যখন ওনার বাড়ির থেকে জানতে পারে, তখন উনি মানে বাহরিন থেকে পালিয়ে এখানে আসে। এর মধ্যে আরো কথা আছে, ঠিক আছে।
সব বলেন।
তা এবার ও যখন এখান থেকে মানে এখানে এসছে, তখন আমিও ওখান থেকে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো কলকাতা, মানে কলকাতায়, আমি ইন্ডিয়া, হ্যাঁ কলকাতা শহরের মেয়ে।
কলকাতা শহরে। আচ্ছা, আপনি বাহরাইন গিয়েছিলেন কি কাজের সূত্রে?
আমি ওখানে কাজের সূত্রে গেছিলাম, মানে আমি ট্যুরিস্ট ভিসায় গেছিলাম যে আগে জিনিসটা ঘুরে তারপরে আমি কাজ করব।
আচ্ছা, জি জি
হ্যাঁ, সেভাবে গেছিলাম।
জি
তা এবার উনি ওইখানে আমার ওনার সাথে পরিচয় হয়েছে, হওয়ার পরে আমি কাজ করতাম, ঠিক আছে। আমার 3 মাসের পরে আমার রিনিউ করতে হয়। তা আমি বলেছিলাম যে আমি দুবাই যাব, দুবাই থেকে আমি রিনিউ করে, একটু অফ করেন। আমার নাম হলো প্রিয়াঙ্কা গাইন, আমি কলকাতা। আর
জি, মানে ঘটনাটা বলেন।
ঘটনাটা বলতে কি, তারপরে বাহারিনে ও মানে ওনার সাথে আমার সম্পর্ক হয়েছিল, ঠিক আছে। সম্পর্ক হওয়ার পরে উনি আমার রুমে আসতো, মানে উনি আমার, আমি ওনার সাথে আমি সম্পর্ক করতে চাইনি, আমি ওনাকে সবকিছুই আমার ব্যাপারে খুলে বলেছি। বলার পরে যখন আমার সাথে অশান্তি হতো, আমি ওনাকে বলতাম যে আমি তোমার সাথে সম্পর্ক করব না। এবার ও আমার রুমে আসতো, আমার রুমে এসে আমাকে পা জড়িয়ে ধরতো, আমার সাথে কান্নাকাটি করতো, মানে সবকিছু উনি মিলিয়ে আবার চলে যেত। তারপরে যখন এরকম ও আরো ঘনিষ্ঠ হয়েছে, হওয়ার পরে তারপরে আমি যখন ওনার নাম্বার ব্লক করে দিতাম, বাট আমি যদি ওভার কিছু করে ওভারটেক করে আমি যদি মানে ঘরের থেকে রুমের থেকে বাইরে বেরিয়ে যেতাম, ঠিক আছে, উনি আমাকে রুমে নিয়ে আসতো, যেভাবে হোক বলে রুমে নিয়ে আসতো। রুমে নিয়ে এসে আমাকে মারধর করতো, ঠিক আছে, মারধর প্রায় প্রায় আমাকে মেরেছে। মারার পরে এবার যখন আমার সাথে সম্পর্ক করার পরে আমি প্রেগনেন্ট হই, তা সেখানে ও বলেছে তুমি বাচ্চাটা নষ্ট করো, তুমি বাচ্চাটা নষ্ট করার পরে যখন আমি তো তোমাকে মেনে নিচ্ছি, আমি তোমাকে বিয়ে করব। এবার আমি ওনার ভালোবাসায় আমি ওনাকে মানে আমি বিশ্বাস করেছি। বিশ্বাসটা করার পরে উনি মানে ওনার বাড়ির থেকে যখন জানতে পারে কথাগুলো, এই কথাগুলো, তখন উনি এড়িয়ে যায়, মানে তখন আর বিয়ে করবে না, এড়িয়ে যায়। তখন ওনার মা বাবার সাথে মানে ওখানে উনি পুলিশের কাছে আমাকে টেনে নিয়ে গেছে। টেনে নিয়ে গিয়ে বলেছে যে ওনার যে ফ্রেন্ড আছে, ওনার ফ্রেন্ডকে যদি ফাঁসাতে পারেন তাহলে আমাকে বিয়ে করবে। আমি বলছি অযথা আমি কেন তাকে ফাঁসাবো, সে যখন আমার কিছুই করিনি সে, তাহলে আমি আর তাকে আমি ভাইয়ের চোখে দেখি, তা কেন ফাঁসাবো? তা বলছি যদি না ফাঁসাস তাহলে বিয়ে করবো না। আমি বলছি তুমি যে বিয়ে করবা না তার কোনো গ্যারান্টি নেই তো, তুমি তো আমাকে পরে ফাঁসিয়ে দিয়ে তো সরে যেতে পারো, ঠিক আছে। এটা বলার পরে তা এবার উনি ওখান থেকে ওনার এখানে ওনার মা বাবা ওনার ভাই কি পারমিশন মানে পরামর্শ দিয়েছে, চিন্তা ভাবনা মানে বলেছে, বলার পরে উনি বাহরাইন থেকে বাংলাদেশে আসে। এবার আমি যে বাংলাদেশে ডাইরেক্ট ঢুকবো, আমার ওখানে এম্বাসিতে মানে আমাকে যার থেকে ভিসা লাগিয়ে দিয়েছে সে হলো ওনার ফ্রেন্ড। এবার উনি আমার নো পারমিশন দিলে আমি ওখান থেকে ডাইরেক্ট ঢাকায় আসতে পারবো না। এবার সেই প্ল্যান সব কিছু করে গেছে, করার পরে এবার আমি, এটা বেশি দিনের না, মানে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে ঘটনাটা ঘটেছে।
এটা কতদিন আগের ঘটনা?
তা এবার উনি বাহরাইনের থেকে যখন এখানে চলে আসে, আমি তখন ওখান থেকে ইন্ডিয়ায় আসি। ইন্ডিয়া এসে আমি বলছি আমার তো ওখান থেকে কিছুই হবে না, কারণ আমি ওখানে একটা মেয়ে মানুষ, আর ওখানে ও ছেলে মানুষ, যখন ছেলে মানুষের হাজারটা ফ্রেন্ড থাকে, সাপোর্ট পাওয়া যায়। তা আমি আবার ওখান থেকে ইন্ডিয়ায় আসি। ইন্ডিয়ায় এসে আমি ভিসা লাগিয়ে তারপরে আমি যখন এখানে আসি, কালকে সাংবাদিকরা এসেছিলো, সেখানে ক্যামেরা ট্যামেরা সব কিছু করা হয়েছিল। তা ওনার মা ওনার বাবা মানে বলেছে বিয়ে দেবে, ঠিক আছে, বলেছে বিয়ে দেবে, আমরা বিয়ে দেবো, মেনে নেবো সব কিছু। তা বলছে ঠিক আছে বিয়ে দেবেন যখন তাহলে এটা এমনি থাকবো, তারপরে কি হয় না হয় সেটা আমরা দেখবো। তা এবার সেই ছেলে এখন রাত্রিবেলার দিকে মানে ওই যে ছেলের মানে শরীফুলের, ছেলের নাম হলো এমডি শরীফুল ইসলাম।
ছেলের নাম কি? ছেলের নাম কি? আচ্ছা, ওনার বাসা কোথায়?
শরীফুল এই তো ওনার বাসা ওইখানে পাশে।